আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নুরানি শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব তোমাদের noorani Bangla shikkha তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের প্রথম থেকে আমরা আজকে শুরু করব। আমরা বিগত ভিডিওগুলোতে আমরা নুরানি ইংলিশ রিডার এবং নুরানি অঙ্ক শিক্ষা, গণিত এবং ইংরেজির উপর আমরা অনেকগুলো ভিডিও, প্রায় সম্পূর্ণ বই কমপ্লিট করেছি। এখন আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইটি শুরু করব। তো অনেকে আছেন যে ভিডিওগুলো দেখেন, ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না। আসলে লাইক কমেন্ট করলে ভিডিওগুলো করতে অনুপ্রাণিত হই এবং ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। তো আশা করছি আপনারা সবাই লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন, তাহলে ধরেন ভিডিও করতে অনুপ্রেরণাটা বেশি পাবো এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো ধরেন আজকে আমরা শুরু করবো হচ্ছে ইমান বা বিশ্বাস দিয়ে। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে ইমান বা বিশ্বাস। তো দেখেন এক নম্বরে কি রয়েছে, নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই ও ব্যবহার দেখি। নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই ও ব্যবহার দেখি। দেখেন শব্দের অর্থগুলো বইয়ের ভিতরেও আছে, আমরা এখন এগিয়ে দেখি। এই শব্দের অর্থগুলো দিয়ে, এই যে শব্দগুলো দেওয়া আছে এগুলো দিয়ে দেখেন অর্থ আছে এবং বাক্য আছে। তো আমরা কি করব, আমরা এই শব্দের অর্থগুলোও পড়াবো, আবার এই বাক্যগুলোও পড়াই দিব। বাক্যগুলো যে এগুলো দিলেই হবে বা বাহিরে কিছু দেওয়া যাবে না এমনটা কিন্তু আসলে তা না। আপনার এগুলো দিতে পারবে বা আরও ছোট করে যদি আপনি দিতে চান এগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। নিজের মতো করে যে কোনো বাক্য দিলেই, যদি বাক্য হলেই কিন্তু নাম্বার দিবে। সুতরাং যে এগুলাই দিতে হবে, বাইরের থেকে কিছু নিজের থেকে দেওয়া যাবে না, আসলে এটা ভিন্ন কথা। তো দেখেন প্রথমে দেওয়া আছে প্রশংসা। প্রশংসা অর্থ হচ্ছে গুণগান। প্রশংসা অর্থ গুণগান। প্রশংসা দিয়ে যদি বাক্য লিখতে বলে আমরা এটা লিখতে পারি, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। রোকন। রোকন অর্থ ভিত্তি বা খুঁটি। রোকন অর্থ ভিত্তি বা খুঁটি। ইমানের রোকনগুলো শিখে নাও। ইমানের রোকনগুলো শিখে নাও। ইমানের রোকনগুলো শিখে নাও। তাকদির। তাকদির অর্থ নিয়তি, ভাগ্য। তাকদির অর্থ নিয়তি বা ভাগ্য। যেগুলো দুইটা থাকবে আমরা যে কোনো একটা দিলেই কিন্তু হয়ে যাবে। দুইটা দিলেও সমস্যা নেই, তো আমরা যে কোনো একটা দিলেই সমস্যা নেই। তাকদিরের ভালো মন্দ আল্লাহর হাতে। তাকদিরের ভালো মন্দ আল্লাহর হাতে। অসীম। অসীম অর্থ সীমাহীন। অসীম অর্থ সীমাহীন। আল্লাহ অসীম দয়াবান। আল্লাহ অসীম দয়াবান। নিদর্শন। নিদর্শন অর্থ চিহ্ন বা আলামত। নিদর্শন অর্থ চিহ্ন বা আলামত। আমাদের চারপাশেই রয়েছে আল্লাহর নিদর্শন। আমাদের চারপাশে রয়েছে আল্লাহর নিদর্শন। সমারোহ। সমারোহ অর্থ হচ্ছে জাঁকজমক। সমারোহ অর্থ জাঁকজমক। শিশুরা মহাসমারোহে ঈদ পালন করে। শিশুরা মহাসমারোহে ঈদ পালন করে। বিস্তৃত। বিস্তৃত অর্থ হচ্ছে ছড়ানো।
ফসলের মাঠ গ্রাম পর্যন্ত বিস্তৃত। ফসলের মাঠ গ্রাম পর্যন্ত বিস্তৃত। ধূসর, ধূসর অর্থ হচ্ছে ছাই রং। ধূসর অর্থ ছাই রং। আরব দেশে ধূসর মরুভূমি রয়েছে। তাওফিক, তাওফিক অর্থ হচ্ছে শক্তি বা সামর্থ্য। তাওফিক অর্থ শক্তি বা সামর্থ্য। হে আল্লাহ, তুমি আমাদের সৎ পথে চলার তৌফিক দান করো। এখন কথা হচ্ছে আমরা এগুলা কিভাবে পড়াবো? এই যে শব্দ অর্থ বাক্য তৈরিগুলো আমরা পড়লাম, এখন আমরা বাচ্চাদেরকে ক্লাসে কিভাবে পড়াবো? কি বই দেখে পড়াবো নাকি বোর্ডে লিখে পড়াবো? এখন আমরা কি পদ্ধতি অবলম্বন করব? দেখেন যে প্রথম প্রথম যখন পড়াবেন আপনি বোর্ডে লিখে পড়ালে ভালো হয়, কারণ অনেক যেসব মাদ্রাসায় ধরেন বাচ্চা বেশি থাকে তো তাদের ক্ষেত্রে সমস্যাটা কি হয়, বাচ্চারা আপনার ধরেন পড়ায় মনোযোগটা আঙ্গুলটা ভালো করে দেয় না বা ওইটা পড়ার দিকে ভালো করে লক্ষ্য করে না, তারা দুষ্টামি করে, এই কারণে তাদের পড়াটা ভালো করে শেখা হয় না। আর যেসব মাদ্রাসায় পোলাপান কম, ধরেন 15 জন 20 জন বা 25 জন বা সর্বোচ্চ 30 জন বা 25 এরকম, তারা কিন্তু আপনার বই দেখে পড়াইতে পারে। তাহলে আপনি ভালো করে টিচার ভালো করে খেয়াল রাখতে পারবে যে কে আঙ্গুল দিল বা কে দিল না। আর কম বেশির প্রশ্ন না, এখানে প্রথম যখন পড়াবেন তখন আপনি বোর্ডে লিখে পড়ালে সকল বাচ্চারা একটু আসলে বুঝতে সুবিধা হয়, সবাই বোর্ডের দিকে ভালো করে ফোকাস দিবে, পড়াটা তাড়াতাড়ি শিখা হবে। আর এখানে হচ্ছে একটা জিনিস বারবার করে পড়াবেন, বারবার করে পড়াবেন। প্রথম যখন পড়বেন তখন একটা বারবার করে পড়াবেন, 8-10 বার করে একটা বাক্য পড়াবেন। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আবার বলেন, তো বাচ্চাদেরকে বলাবেন, নিজে বলবেন, এভাবে সিলেটে লিখে লেখাইতে পারেন প্রথম যখন পড়াবেন, মানে বছরের প্রথম থেকে। আর শেষের দিকে হচ্ছে আপনি ধরেন হচ্ছে যখন আপনি ধরেন বই দেখেও পড়াইতে পারেন, তো বই দেখে পড়ালে বানানের একটা বিষয় আছে, লিখে লিখে পড়ানোটা হচ্ছে সবচেয়ে উত্তম, নুরানি পদ্ধতিও তাই বলে। তো আপনি লিখে লিখে পড়ান, এটাই সবচেয়ে বেস্ট হয়। একটা একটা করে লিখেন, বাক্য লিখেন, একটা একটা করে লিখেন, বাক্য লিখেন, এভাবে লিখেন। আবার যখন রিভিশন করাবেন, রিভিশন বাংলা কিন্তু অবশ্যই রিভিশন করাইতে হবে, কারণ আপনি এই অধ্যায়টা করাই আরেক অধ্যায় গেলেন, এখন রিভিশন করাইলেন না, তাহলে কিন্তু বাচ্চারা পড়া পিছাইয়া যাবে, পরে পিছায় পড়াগুলা ভুলে যাবে। সেজন্য অবশ্যই রিভিশন করাইতে হবে। রিভিশন করাতে সময় তারা বই থেকে দেখে দেখে পড়বে। তারপর আসেন প্রশ্ন উত্তরগুলো আমরা কিভাবে করি। এক নম্বর, সকল ইবাদত কার জন্য? এটা একদম সহজ একটা প্রশ্ন, সকল ইবাদত কার জন্য? তো আমরা সবাই জানি উত্তর হবে কি, সকল ইবাদত আল্লাহর জন্য। খ, ইমানের রোকন কয়টি? আমরা এটা সবাই জানি, ইমানের রোকন 6টি। তারপর দেখেন, ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতাদের নাম বলো। তো কে কে আছে? তো আমরা এটা প্রশ্ন থেকে আগে দেখে দেখে একটু লিখবো। ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতাদের নাম হলো, ফেরেশতাদের মাঝে অন্যতম ফেরেশতাদের নাম হলো হযরত জিব্রাইল আলাইহিস সালাম, কমা ব্যবহার করব, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। যদিও এই বানানটা একটু ভুল আছে, ইসরাফিল লিখতে দন্তাস্যর সাথে রফলা যুক্ত হয়ে যাবে, যুক্ত মনে হয় ইসরা, দন্তাস্যর সাথে রফলা, বইও এভাবে দেওয়া আছে কিনা আমি সঠিক জানি না, খেয়াল করি নাই।
আসলে আমি বাংলা ক্লাস নেই না, ঠিক আছে? বাংলা ক্লাসের জন্য আমাদের হুজুর আছে, হুজুরে নেই। আমি ইংরেজি এবং হচ্ছে গণিত নেই, তো আমি দুইটা নিয়ে করি। বইয়ে এটা কিভাবে দিচ্ছে আমি আসলে সঠিক জানি না। তো ইসরাফিল দন্তাস্য নিচে রফলা হবে। ইসরাফিল আলাইহিসসালাম এবং হযরত আজরাইল আলাইহিসসালাম, এ হচ্ছে অন্যতম প্রধান চার ফেরেশতা। তারপরে লক্ষ্য করেন, বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব কয়টি ও কি কি? তো আমরা প্রশ্ন থেকে আগে একটু একটু দেখে দেখে লিখব। কি লিখব? লিখব যে বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব চারটি। প্রশ্নবিতে দেখেন লেখা আছে, বাচ্চাদেরকে প্রশ্ন থেকে দেখে দেখে লেখাটা শেখাবে। তাহলে ধরুন হচ্ছে কি, অনেকে যেমন উল্লেখযোগ্য বানানটা না দেখে লিখতে গেলে কিন্তু অনেক সময় বাচ্চারা ভুল করে ফেলে। বিশেষভাবে উল্লেখযোগ্য আসমানি কিতাব চারটি, যথা তাওরাত, জাবুর, ইনজিল। কঠিন বানানগুলো একটু ভালো করে ফোকাস দেবেন, ইনজিল এবং কোরআন। কোরআনের লাস্টে কোরআন মাজিদও লিখতে পারেন, কোরআন শরীফও লিখতে পারেন। তারপর লক্ষ্য করেন, ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হবে, কিন্তু মন্দ কাজের জন্য কি দেওয়া হবে? প্রশ্নটা দেখেন, এটার উত্তরটা প্রশ্নের ভিতরে দেওয়া আছে। আমরা পুরোটা প্রশ্ন থেকে দেখে দেখে লিখবো। বাচ্চাদের কিভাবে শিখাবেন? পুরোটা প্রশ্ন থেকে দেখে দেখে লিখবো খালি, কিন্তু মন্দ কাজের জন্য কি দেওয়া হবে, কি এর জায়গায় শুধু শাস্তি লিখবো, বাকিটা প্রশ্ন থেকে দেখে দেখে লিখবো, তাহলে বানান ভুল যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হবে, কিন্তু মন্দ কাজের জন্য শাস্তি দেওয়া হবে। ওই দেখেন, ওই কি এর জায়গায় শাস্তি বসছে। খুব সহজ প্রশ্নগুলো। তারপর দেখেন, আকাশ পাতাল চন্দ্র সূর্য এগুলো কিসের নিদর্শন? আকাশ পাতাল চন্দ্র সূর্য এগুলো কিসের নিদর্শন? আকাশ পাতাল চন্দ্র সূর্য এগুলো আল্লাহর অপুরন্ত দয়ার নিদর্শন। আকাশ পাতাল চন্দ্র সূর্য এগুলো আল্লাহর অপুরন্ত দয়ার নিদর্শন। অথবা শুধু এটাও লিখতে পারেন, আল্লাহর দয়ার নিদর্শন। যেটা লেখেন এটাই হবে, এটার মধ্যে কোনো সমস্যা নেই। আমাদের কি করা উচিত? আমাদের সকল কাজে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা উচিত। তারপরে দেখেন এখানে বলছে কি, বর্ণ বসিয়ে শব্দ তৈরি করি ও পড়ি। দেখেন এ আছে, এর সাথে এদিকে শূন্যস্থান আছে, তো এর সাথে আমি কি দিতে পারি? এ রশ্মি আমি এইও দিতে পারি, ঠিক আছে? তো এখানে ক দিছে, এক ও এক হয়েছে। তারপরে দেখেন দীর্ঘই আছে, দীর্ঘইয়ের সাথে এখানে শূন্যস্থান, তো আমরা এখানে ময়কার মা দন্তানো দিতে পারি, ইমান দিতে পারি, এখানে ধ দিতে পারি, দিলে চাইলে ঈদ হতে পারে, সমস্যা নাই। তারপর লাস্টে দেখেন ক আছে, এখানে কি হবে? তাওফিক, তাওফিক, তাওফি, এটা শূন্যস্থানে বসবে, এটা দাগ দিবে। দেখেন দন্তাস্য লাস্টে ল আছে, শূন্যস্থানে কি এখানে ক বসাই দিলে সকল হয়ে যাবে।
করস্যুকার কু আছে, লাস্টে দন্তান্ন আছে, তাহলে মধ্যে কি বসাইতে পারি? র স্বরে আ দন্তান্ন, তাহলে কি হবে? কোরআন। দেখেন ল ওকার আছে, তো এটার সাথে আ যদি যুক্ত করে দেই তাহলে কি হবে? আলো। তারপর দেখেন এখানে র আকার রা আছে, এটার সাথে তয়কার তা দিলে কি হবে? তারা। তরে শিকারতি আছে, আমি চাইলে এখানে দন্তান্ন দিতে পারতাম, তিন তিনি যেটা লেখেন কোনো সমস্যা নেই। রাসুল, রাসুল এখানে সকাল লেখছে কি জন্য, হয়তো মিস্টেক হয়েছে তাদের কোনো, এটা লাস্টে রাসুল হবে, ঠিক আছে। অথবা এখানে এটা সকালও লিখতে পারতো, দন্তার সকাল কাকা এটাও লিখতে পারতো, কোনো সমস্যা নেই। তারপরে আসেন বন্ধুরা বিপরীত শব্দগুলো দেখেন, মানুষ অমানুষ, জীবিত মৃত, বিশ্বাস অবিশ্বাস, সুখ দুঃখ, আদেশ নিষেধ, আকাশ পাতাল, বিশেষ সাধারণ, সুন্দর কুৎসিত, দিবস রজনী, দুনিয়া আখিরাত। তো আমরা এগুলো কিভাবে পড়াইতে পারি দেখেন, এখানে আসলে এটা টিচারের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে। অনেকে বলতে পারেন যে নুরানি ট্রেনিং, আপনি কিন্তু ট্রেনিংয়ে এগুলো শিখাবে না যে আপনি ক্লাস কিভাবে নেবেন। ট্রেনিংয়ে আপনাকে কি শিখাবে? ওই যে বর্ণগুলা লেখা শিখাবে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, স্বরেয় স্বরেয়া, সুরাগুলা লেখা শিখাবে। আচ্ছা আমি বাংলা অঙ্ক ইংরেজি নিয়ে বলি, তো অঙ্ক লেখাগুলো সুন্দর করা নিয়ে শিখাবে। কিন্তু এই যে বিষয়ভিত্তিক ক্লাস, তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, এগুলো কিন্তু শিখাবে না যে ক্লাসে কিভাবে নেবেন। তারা কিন্তু বর্ণ নিয়ে সিলেটে লেখেন দেখান, এগুলো কিন্তু আপনাকে নিজেকেই অ্যাপ্লাই করতে হবে ক্লাসে। তো এর জন্য কি করতে হবে আপনাকে, আপনি বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে পারেন। একটা হচ্ছে আপনি যখন প্রথম পড়াবেন আপনি বোর্ডে লিখে পড়াইতে পারেন, আপনি দুইটা দুইটা করে লিখে বলে সিলেটে লেখেন, তা আপনি বোর্ডে দুইটা লিখবেন, বাচ্চারা সিলেটে দুইটা লিখবে, এভাবে লেখাইতে পারেন। আরেকটা হচ্ছে আপনি একটা লিখেও লেখাইতে পারেন। আরেকটা হচ্ছে আপনি বই দেখেও পড়াইতে পারেন, বই দেখে অনেকবার পড়ানোর পরে তারপর বোর্ডে লিখে দেন, বাচ্চারা বোর্ড থেকে দেখে দেখে লিখবে, লিখতে লিখতেও পড়বে, এভাবেও পড়াইতে পারেন। আসলে এটা টিচারের উপরে ডিসিশন নেওয়া যায়, অনেকভাবে বিষয়গুলো পড়ানো যায়, আপনি যেভাবে সুবিধা হয় এভাবে পড়াই করে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন বাংলার ক্ষেত্রে, বিশেষ করে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে পিছনে পড়া রিভিশন করাইতে হবে। যেমন ধরুন আজকে এগুলো পড়াইতেছেন, এর আগে এগুলো পড়াইছেন, ক্লাস ঢুকার পরে বাড়ির কাজ দেখার পরে আপনি কিন্তু আগে এগুলো একটু পিছের পড়াগুলো একটু রিভিশন দিয়ে নেবেন, তারপরে নতুন পড়ায় ঢুকবেন, তাহলে বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন এবং একটু কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। এছাড়াও আমাদের কিন্তু চ্যানেলে কিন্তু আপনার প্লে লিস্ট চেক করে নুরানি নামে একটা প্লে লিস্ট আছে, তারপর আবার অন্যান্য কিছু প্লে লিস্ট আছে, এই প্লে লিস্টগুলো চেক করে কিন্তু আপনার নুরানির তৃতীয় শ্রেণীর গণিত, তৃতীয় শ্রেণীর ইংরেজি, দ্বিতীয় শ্রেণীর গণিত, দ্বিতীয় শ্রেণীর ইংরেজি সম্পূর্ণ দেওয়া আছে, আপনি কিন্তু এগুলো দেখে নিতে পারেন। আমরা কিন্তু বাংলা সহ দিব। আশা করছি আপনাদের জন্য ভিডিওগুলো খুব হেল্পফুল হবে। আপনি ভিডিওগুলোতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।